আসসালামু আলাইকুম। চলে এলাম আরো একটা বাড়ির ভিডিও নিয়ে আপনাদের মাঝে Bismillah Asset Management Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে। আজকে আমরা যেখানে চলে এসেছি এটার লোকেশন হচ্ছে কলাতিয়া আটিবাজার রোডে আহাদিপুর। আহাদিপুর এই জায়গাটার নাম। এটা একটা সরকারি রাস্তার উপরে, রাস্তাটার কাজ এখনো পুরোপুরি হয়নি। এই যে রোডটা দেখতে পাচ্ছেন মাটির, এটা হচ্ছে সরকারি রোড। এই যে এই বাড়িটা আমরা দেখবো, সাদা যে বাড়িটা, এই বাড়িটা আমরা দেখবো। চলুন, এটার জমির পরিমাণ হচ্ছে ৫ শতাংশ, অর্থাৎ ৩ কাঠা। এই যে গেট, এটা হচ্ছে বাড়ির গেট। চলুন আমরা বাড়ির ভিতরে যাই। আচ্ছা, এটার লোকেশন হচ্ছে আহাদিপুর, ভিতরে একতলা বিল্ডিং করা আছে, ফাউন্ডেশন নেই, চাইলে আপনারা দোতলা করে থাকতে পারবেন। এই যে এদিকে রাস্তা আছে এবং এই সাইডের পুরো জায়গাটা হচ্ছে হাউজিং এর। আপনারা যদি গুগল ম্যাপে দেখেন, দেখবেন একটা হাউজিং এর নাম দেখা যায় এখানে। এই হচ্ছে বাড়ির ভিতরে। আমরা বাড়ির ভিতরে আসছি। বাড়ির ভিতরে ৪টা রুম আছে। এগুলো আগে ভাড়াটিয়া ছিল। এই ৪ রুমে আগে 10,000 টাকা ভাড়া আসতো, ঠিক আছে? আগে এই ৪ রুমে 10,000 টাকা ভাড়া আসতো, কিন্তু এই মুহূর্তে ভাড়াটিয়া নেই, মালিক নিজেই থাকছে এখানে। জমির পরিমাণ হচ্ছে ৫ শতাংশ। এক সাইডে বাড়ি করা আছে, এক সাইডে খালি আছে। চাইলে এই এক সাইডে আপনি আরেকটা বাড়ি করতে পারবেন। উপরে রড টানা আছে। আচ্ছা, এটা হচ্ছে বাড়ির শেষ পার্টটা, এটা হচ্ছে ওয়াশরুম। যেহেতু ওনারা নিজেরা থাকে সেজন্য এই একটা ওয়াশরুম ওনারা ইউজ করে আর কি। এসিও লাগানো আছে বাড়ির ভিতরে। এই হচ্ছে বাড়ির সামগ্রিক অবস্থা। তো কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার একটু কাইন্ডলি আমাদের সাথে যোগাযোগ করবেন। যেহেতু আমরা সরাসরি দামটা বলতে পারছি না বিভিন্ন কারণে, তাই অনুরোধ করবো একটু আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বা সরাসরি কল করে দামটা জেনে নেবেন আর কি। বাড়ির সামনে ওই যে আরেকটা সবুজ প্লট যেটা দেখতে পাচ্ছেন, ওটাও বিক্রি হয়ে গেছে। এখানেও বিশাল বড় দুটো অ্যাপার্টমেন্ট হবে। আর ওই সাইডে যে খোলা জায়গাটা দেখছেন, এটা পুরোটাই হাউজিং হবে। ঠিক আছে? আর এই বাড়ির সবচেয়ে ভালো জিনিস যেটা, সেটা হচ্ছে এই বাড়ির দুই সাইডে রাস্তা। আর এই যে দেয়ালটা, এটা ভেঙে আপনি চাইলে ইজিলি একটা দোকান করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, বাড়ির এই পাশ দিয়ে আসি আমরা। এদিকে এই জায়গাটা পুরোটাই হাউজিং হয়ে যাবে এই সাইডে। এদিক দিয়ে একটা রাস্তা হবে। এই যে খুঁটি দেখা যাচ্ছে, এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, এই যে এটা একটা রাস্তা হবে, এটা একটা ৬ ফিট রাস্তা হবে। অর্থাৎ এই বাড়িটা হচ্ছে কর্নার প্লট। এইদিকে সামনে একটা রাস্তা পাবেন, আর এদিকে হচ্ছে সাইডে একটা রাস্তা পাবেন। ঠিক আছে, আমরা এখন আস্তে আস্তে বাড়ির পাশ দিয়ে যাচ্ছি আর কি, জাস্ট বাড়ির পিছনের অবস্থা দেখার জন্য। এখানে ঘর বাড়ি আছে, এই যে ওনার জন্য আবাসভূমি আছে, পিছনেও বাড়ি আছে এবং পিছনে খুব সুন্দর একটা ব্লক দিয়ে বাড়ি করা হচ্ছে। এই বাড়িটার ডিজাইনটা খুব সুন্দর হবে কমপ্লিট হয়ে গেলে। এই যে পাশেও বাড়ি আছে, আশেপাশে বাড়িঘর আছে, মানুষজন অলরেডি বসত বাড়ি করে এখানে থাকা শুরু করেছে। তো আপনাদের যদি কারো পছন্দ হয় একটু কষ্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের একটু ফোন দেবেন। ফোন দিলে আমরা আপনাদেরকে এনে পুরো সাইটটা ভিজিট করে যাব। এই জায়গাটা, পার্শ্ববর্তী যে জায়গাটা, এই জায়গাটা পুরোটাই একটা হাউজিং হবে।
ঠিক আছে? সো কেউ যদি এটা নিতে চান একটু কষ্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের ফেসবুক পেজটা লাইক দিয়ে না থাকলে একটু লাইক ফলো দিয়ে দেবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।